আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। তো এই তো সকালটা শুরু হয়ে গেল। তো এই যে আমি রান্নাঘরে চলে আসছি, এসে অ্যাকচুয়ালি আমি একটু ভাত দিয়েছি, তো আমার বাচ্চারা খিচুড়ি খায় না, তো এক প্রেশার কুকারে ইয়ে মাংসটা এই যে খিচুড়িটা দিয়ে দিয়েছি। তো খিচুড়িটা এটা মধ্যে হয়ে গেছে। তো আর মাংসটা আমি আগে রান্না করে রাখছিলাম। তাসিনের বাবা যাবে ডিউটিতে, তো বিকেলে ডিউটি, তো নামাজ পড়তে যাবে এখন, তো ওকে খাবার দিয়ে দিয়েছি, তো খাচ্ছে বসে, আর আমি দাঁড়িয়ে আছি। তাসিন তাজ এখনও ঘুম থেকে ওঠে নাই, আর তাসিনের বাবা এখনই খেয়ে দিয়ে নামাজ পড়তে যাবে। তো নামাজের জন্য এই যে রেডি হচ্ছে এখন, আমি সব কিছু গুছিয়ে দিয়েছি আর ও সব রেডি হয়ে বের হলো। আর তাসিন তাজ দুজনেই ঘুমিয়ে আছে। আমি ব্লগটা বেশি বড় করি না, কারণ অল্প অল্প করে ভিডিও করছি আর বাচ্চাটাকে সামলাচ্ছি। আমার একটা ছোট্ট বাচ্চা আছে, দুজনেই ছোট, তো বড়টা একটু বোঝে, ছোটটার তো একদমই বুদ্ধি হয়নি। যা হোক একটু একটু করে ভিডিও করছে। যে তাসিনের বাবা চলে যাচ্ছে এখন নামাজ পড়তে, আর আমি গেটটা লাগা আটকেই দিয়ে ভিতরে আসলাম। আর ততক্ষণে তাজবাবু উঠে গেছে। তো আমি ভিতরে এসে তাজবাবুকে কোলে নিয়েই পোলাও রান্না করছি, তারপরে সেই সেমাইটা রান্না করছি, চটপটিটা রান্না করছি, এগুলো সব পরিবেশন করলাম।
চটপটি আমার কাছে, আম্মু আমার কাছে চটপটি আছে।
তো আমি সব কিছু একবারে করতে পারি নাই। টেবিলে যে পোলাওটা দেবো দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কীভাবে করছি, আর রান্নাটাও শেয়ার করতে পারলাম না। রান্না করে পরিবেশন করছি তখন আমি শেয়ার করছি। তো যাই হোক, বাচ্চা নিয়ে বোঝেনি তো সব কিছু সম্ভব হয়ে ওঠে না। তো তাজবাবু আর তাসিন দুজনে এসে কিন্তু আমার কাছে এসে দাঁড়িয়ে আছে, তাজ কোলে উঠে আছে। তো একটু ডাল রান্না করছি তাজের জন্য, আর ওকে গরুর মাংস খাওয়াই না, কারণ ওর অ্যালার্জিতে অ্যালার্জি আছে গরুর মাংসে। আর এই যে তাসিনের বাবা আবার ফিরে আসছে, তাসিনকে নিয়ে মিরকামারিতে যাবে। তো তাজবাবু এই যে দুষ্টুমি করে বসে আছে, আর তাসিন এদিক থেকে ওদিকে হাঁটাহাঁটি করছে, বলছে একটু আমাকে ভিডিও করো। তো আমি ওদের দুজনকে ভিডিও করছি। আর বাহির থেকে ওদের বাবা বলছে হয়নি, আমি বলছি হয়ে গেছে, আসতে দাঁড়াও। তো আমরা সিঁড়ি রুমের দিকে যাচ্ছি এখন। তাসিন ওর বাবার সঙ্গে যাবে হুন্ডাই করে। তো তাসিন আর তাজ ওদের ওর বাবাকে বাহিরে আমি দিয়ে তারপরে গেট আটকে তাজকে নিয়ে আবার ভিতরে চলে আসলাম। তো তাসিন আর তাসিনের বাবাই তো বের হচ্ছে এখন, তাজবাবু পিছন পিছন আসছে, আর এই যে বের হয়ে যাচ্ছে। ততক্ষণে আমার রান্না বান্নাগুলাই তো হয়ে গেছে প্রায়। তো তারপরে এই যে চলে গেল, আর ফিরে আসলো আবার আড়াইটার দিকে মাংসগুলো ইয়ে করছে। তো আমি মাংসটা পরিষ্কার করে সেগুলো আমি পরিমাণ মতো মশলা দিয়ে যে পাতিলটাতে মাংসটা আমি দিয়ে দিয়েছি, এখানে পাঁচ কেজি মতো মাংস আছে। তো এখানে মশলাটা যেগুলা দেওয়ার সেগুলা দিয়ে, যেগুলো আর কি আমরা সাধারণত রান্না করি সেটা দিয়ে দিয়ে দিয়েছি। তো সব কিছুই আমার দেখানো আসলে সম্ভব হয়ে উঠছে না, যেন একটু একটু করে কাট কাট করে দেখাচ্ছি। এই যে সে প্রায় শেষের দিকে রান্না, এটা হলে হয়ে যায়। আর আরও কাজ আছে, পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার স্যাপার আছে, কোরবানি তো সব নোংরা হয়ে যায়। আর আম্মা এই যে শেষের দিকেই রান্না প্রায়, তো আমি নার্সে একবার করে আরেকটু করে ভিডিও করছি। যাই হোক, এই যে এখন আম্মা মাংস ইয়ে করছে, তো এখানে আসলাম, আর বেশি নেই। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।